পড়াশোনার যদি এমন অবস্থা হয় তাহলে গ্রামে চলে আসো, গরু কিনে দিই, চাষবাস করো। আমি আসলে কখনোই ডাক্তার হতে চাই নাই, টু বি অনেস্ট। আমাকে গল্প শোনাইছিল যে বায়োলজি ল্যাবে কঙ্কাল ঘুরে বেড়ায় এরকম রাতের বেলা হলে, ঠিক আছে?
আচ্ছা।
তো মেডিকেলে আমি পড়বো এটা আমি কখনো মানে স্বপ্নেও কল্পনা করি নাই। ডাক্তারদের কোনো ভাত নাই, হাবি জাবি, 7-17 ডিএমসি, এত মানে মেডিকেলের লাইফটা খুবই কঠিন, সো তুই চলে যা। যদি রাস্তায় রিক্সাও চালাই পেইনের থেকে কম, বুয়েট ডিএমসি এই এরিয়াতে রিক্সা ভাড়াগুলো একটু বেশিই থাকে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তুমি যে পাঁচজনের সাথে মিশো তাদের একটা এভারেজ পার্সোনালিটি বা সাকসেস তোমার মধ্যে দেখা যায়। জীবনটা এনজয় করতে হবে, আমি যেটা করতে চাই সেটা করতে হবে, কিন্তু এই যে আবার এটা করতে যে আমার মেইন যে গোল সেটাও নষ্ট করে ফেলা যাবে।
নষ্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নো your টিচারের আরও একটি পর্বে। আমাদের সাথে আজকে আছে তোমাদের সবার প্রিয় মুশফিক সাদিদ প্রাপ্য ভাইয়া। ভাইয়া ঢাকা মেডিকেলে পড়াশোনা করছেন, K78 batch.
Yes.
আচ্ছা ভাইয়া, তোমার কাছে আমাদের আজকে অনেক অনেক প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলো হয়তো ক্লাসে পড়ানোর ফাঁকে তুমি কখনো বলনি স্টুডেন্টদেরকে, আবার কিছু হয়তো বলেছ, জানা অজানা অনেক গল্পই আমরা শুনবো এবং আশা করি স্টুডেন্টরা অনেক বেশি এনজয় করবে। প্রথম প্রশ্ন, প্রাপ্যর স্কুল কোথায় ছিল?
আসলে এটা একটা ইন্টারেস্টিং উত্তর। সেটা হলো আমি ৬টা স্কুলে পড়ছি।
6টা স্কুলে,
হ্যাঁ, আমি রাজুকে যখন ক্লাস 6-এ আসলাম, রাজউক উত্তরা মডেল কলেজে, তখন এটা আমার ৬ নাম্বার স্কুল ছিল। তার মানে আমি,
মানে ক্লাস 6-এ ওঠার আগেই 6টা স্কুল।
হ্যাঁ, ক্লাস 6-এ ওঠার আগেই ৬টা স্কুল পড়া হয়ে গেছে। আমি যখন নার্সারি বা কেজি ওইসবও হাবিজাবি পড়ছিলাম, তো সো শুরুতে আমি ছিলাম পাংশা রাজবাড়িতে। সো ওখানে সৈয়দ বাইতুল্লাহ একটা নামে স্কুল ছিল, তো ওখানে পড়ছিলাম।
আচ্ছা
এরপরে শিফট করছিলাম দর্শনাতে। তখন দর্শনাতে অঙ্কুর আদর্শ বিদ্যালয় ছিল, সেখানে পড়ছিলাম।
আচ্ছা,
তো দর্শনাতে তো একটা জিনিসের জন্য পপুলার, সব থেকে বড় চিনিকল, জানেন হয়তো।
চিনি কল আছে বাংলাদেশের।
হ্যাঁ হ্যাঁ। এরপরে গেলাম চুয়াডাঙ্গা দামুড়হুদাতে, ওখানে কানন বিদ্যাপীঠ, ওখানে পড়ছিলাম। এরপরে ঢাকাতে চলে আসি। ঢাকাতে শুরুর দিকে আমরা টঙ্গীতে ছিলাম, টঙ্গী গাজীপুর। সো ওইখানে জিনিয়াস স্কুল নামে একটা প্রাইভেট স্কুল টাইপের ছিল, সো ওখানে পড়ছিলাম এক বছর। তারপরে পড়লাম এক বছর শফিউদ্দিন সরকার যে একাডেমি আছে ওইখানে পড়ছিলাম, গাজীপুরের যেটা। সো এরপরে যে আমি ক্লাস 6-এ উঠে রাজুকে আসলাম যে আচ্ছা, তো আমি তখন এটা আমার কাছে বেশি ইন্টারেস্টিং লাগতো যে ক্লাস 6-এ আমার 6 নম্বর স্কুল ছিল।
আচ্ছা, এটা হওয়ার কারণ কি? এটা কি বাবা মার চাকরির কারণে?
হ্যাঁ, আমার আম্মু হলো সরকারি চাকরিজীবী, মহিলা ও শিশু বিষয়ক অধিদপ্তর। সো এই কারণে দেখা যেত প্রায়ই ট্রান্সফার হতে থাকতো, এই জন্য।
আচ্ছা, তো প্রথম তাহলে স্টেবল স্কুল পেয়েছো আসলে রাজুকে এসে। তো রাজউকের স্কুল জীবনটা নিয়ে যদি আমরা স্কুলের কোনো সুইট মেমোরিজ অথবা সাওয়ার মেমোরিজ জানতে চাই।
হ্যাঁ, বলো। আচ্ছা, সো <clears throat> স্কুলে বলতে গেলে যে আমি খুবই ভদ্র একটা বাচ্চা ছিলাম, up to class 8, class 10, okay, মোটামুটি একটা ভদ্র বাচ্চাই ছিলাম। সো ওখানে তেমন কোনো দুষ্টামির কোনো মেমোরি নাই। বাট হলো বলা যায় যে হ্যাঁ, আমি ক্লাস 8-এর দিকে গিয়ে আমার রেজাল্ট খুবই ডিক্লাইন করে, ঠিক আছে?
আচ্ছা,
তো আমি ইউজুয়ালি দেখা যেত যে আচ্ছা টপ 10 বা এরকম হাবিজাবি স্টুডেন্টই ছিলাম টপ দিকের। তো তারপরে যে ক্লাস 7, 8 আস্তে আস্তে ডাউনগ্রেড হতে থাকলো। তো এরপরে আমার জেএসসির রেজাল্ট দিল, জেএসসির রেজাল্টে আমার এ প্লাস আসছিল না ইংলিশে, তো গোল্ডেন পাই নাই, জিপিএ 5 আসছিল। তো এখন বাসায় এমন একটা অবস্থা হয়ে গেল যে মনে হলো যে ওকে আমি ফেলই করছি মনে হয়। তো আমার এক্সপেক্টেড ছিল না।
মানে কারো কাছে এটা এক্সপেক্টেড ছিল না।
আমার আব্বু আম্মু পড়াশোনার ব্যাপারে স্ট্রিক্ট ছিল, তার উপর দিয়ে স্ট্রিক্ট ছিল আমার নানু ভাই। তো আমার নানু ভাই বলছিল যে আচ্ছা পড়াশোনার যদি এমন অবস্থা হয় তাহলে গ্রামে চলে আসো, গরু কিনে দিই, চাষবাস করো। ওকে, সো এই ছিল আর কি। এরপরে পড়াশোনা আমি যে খুব বেশি ইমপ্রুভ করব এরকম ভাবি নাই। 9-10-এর দিকে প্রচুর ফুটবল খেলতাম, প্রচুর ফুটবল খেলতাম। তো তারপরেও আস্তে আস্তে ভাবলাম যে দেখলাম যে 9-এ ওঠার পরে আসলে সায়েন্সের সাবজেক্টগুলো যখন আলাদা হয়ে গেল, ফিজিক্স ম্যাথ এগুলো করতে খুব মজা লাগতো। সেই কারণে তখন অটোমেটিক আমার পড়াশোনার ভিতরে আবার ব্যাক করে ফেলি। তারপরে আবার হ্যাঁ রেজাল্ট একটা মোটামুটি লেভেলে চলে আসে।
মানে সায়েন্সের সাবজেক্টগুলোর প্রতি ভালোবাসা আসলে তোমার কামব্যাকের একটা কারণ হয়েছিল বলা যায়।
হ্যাঁ, বলা যায়।
আচ্ছা, তারপরে স্কুল থেকে অনেকেই কিন্তু ঢাকায় যারা রাজুকে পড়ে কিংবা ঢাকার ভালো স্কুলগুলোতে পড়ে, তারা কিন্তু কলেজে ওঠার সময়ে এনডিসিতে পরীক্ষা দেয়, এটা একটা ট্রেন্ড। তো তুমিও কি দিয়েছিলে কিনা?
হুম হুম। হ্যাঁ, এনডিসিতে আমি পরীক্ষা দিয়েছিলাম এবং লাকিলি আলহামদুলিল্লাহ আমার এনডিসিতে চলে আসছিল। বাট আসলে এনডিসিতে যাওয়া হয় নাই, রাজুকেই থেকে গিয়েছিলাম কলেজটাতে।
আচ্ছা, কারণটা কি ছিল?
কারণটা ছিল যে এইটা আবার অপোজিট কারণে আমি চেঞ্জ করে নাই। কারণ ছিল আম্মুর অফিস উত্তরা থেকে যাওয়া আসা সহজ হতো।
আচ্ছা
সো আমার ফ্যামিলি পুরোপুরি এখন উত্তরাতে, আব্বুর অফিসও উত্তরার এখানে। সো দেখা গেল যে আমি এখন উল্টা কারণে কলেজটা চেঞ্জ করলাম না, রাজুকেই থেকে গেলাম।
আচ্ছা, মানে যাতায়াত ব্যবস্থার কারণে তুমি আসলে তোমার জন্য প্রায় মানে সুবিধা হতো আসলে রাজুকে থাকায়।
হ্যাঁ, যাতায়াতের কারণে। হ্যাঁ, এটাই।
স্কুল কলেজ পুরোটাই রাজুকে কেটেছে।
হ্যাঁ।
তাহলে এই রাজউক নিয়ে কোনো যদি তোমার কোনো মেমোরিজ থাকে স্কুল কিংবা কলেজ জীবনের,
কলেজে ওঠার পরে তো প্রচুর হলো দুষ্টামি করতাম, পড়াশোনা করতাম না, বাট তাও রেজাল্ট একটা টেকনিক ধরে ফেলছিলাম যে আচ্ছা কম পড়াশোনা করে কিভাবে অপটিমাম রেজাল্ট আনা যায়।
কিভাবে ভালো করা যায়
সো তাহলে লাইফও পুরো এনজয় করছি কলেজে ওঠার পরে, তারপর পড়াশোনাও করছি, রেজাল্ট একটা লেভেলে রাখতাম যে খুব খারাপ দেখা যাচ্ছে না এরকম। সো কলেজের যদি একটা মেমোরি হয় মানে লাইক ইন্টারেস্টিং, তাহলে সেই ক্ষেত্রে হবে আমরা দেখা যেত যে লাস্টের দুই বেঞ্চেই বসতাম। কলেজে ৮০ জন ছিলাম আমরা, ডি ফর্মে একটা সেকশনে, ডি সেকশনে। সো লাস্টের দুই বেঞ্চ আমি আর আমার যে ফ্রেন্ড সার্কেল ছিল আমাদের জন্য বরাদ্দ ছিল। বসার জায়গা ছিল ৮ জনের, বাট বসতাম হলো ১০ জন ১২ জন, ঠিক আছে, চেয়ারটা চাপাচাপি করে ঢুকে।
চাপাচাপি করে?
তো এখন একদিন আমরা হলো উনো খেলতেছিলাম, টি ব্রেকে উনো খেলতেছি। তো এখন তখন দেখা গেল যে ক্লাসের দুইটা দরজা, সামনের দরজা পিছনের দরজা, পিছনের দরজা দিয়ে ফর্ম টিচার চলে আসছে। সো এখন উনো খেলতেছি, এই সময় হুট করে টি ব্রেকে চলে আসছে, আমরা তো ভাবিও নাই আসবে। হুট করে যে চলে আসছে, আমরা সবার সব কার্ড টার্ডগুলো লুকায় একেবারে দেয়ালের সাথে মুখ লুকাইছি, কারণ অন্যদিকে তো আর যাওয়ার কোনো উপায় নাই। অন্য সময় হলে না হয় পিছনের দরজা দিয়ে পালায় যেতাম, ঢুকছে উনি পিছনের দরজা দিয়ে। পরে করলাম কি, স্যার হলো এসে একজন একজনকে ঘোরাইতেছে, দেখি চেহারা দেখি, একজনকে ঘোরালো, ক্লাসের সেকেন্ড বয়, আমি ছিলাম ওইবার মনে হয় সেকেন্ড হয়েছিলাম। আরেকজনকে ঘোরালো, ক্লাসের হলো ফোর্থ হয়েছে। আরেকজনকে ঘোরালো, ক্লাসের এক ফর্ম লিডার। আরেকজনকে ঘোরালো, ক্লাসের মেইন ফর্ম লিডার। আরেকজন college captain, assistant college captain. <coughs> মানে দেখা গেল যে আমরা পিছনে যে দুই সারি বসতাম, আমরাই হলো ওই ক্লাসের টপ রেজাল্ট করতাম। তখন স্যার আর কিছু বললো না। সো মোটামুটি এরকমই ছিল। পরে অ্যাডমিশনে গিয়েও দেখা গেল যে এই সার্কেল থেকেই দুইজন গেছে বিএমএতে, একজন এয়ারফোর্সে, তারপরে ঢাকা মেডিকেল আমার দুইজন গাজীপুর মেডিকেলে গেছে, একজনের হলো আইইউটিতে হয়েছে। আর এখান থেকে বুয়েট কি কেউ ছিল? বুয়েট মনে হয় মোস্ট প্রবলি এখানে ছিল না, বাট অন্যান্য পাবলিক ভার্সিটি ছিল। তো দেখা যেত যে ক্লাসের যখনই হলো রেজাল্ট দিত, টপ রেজাল্টগুলো সবই এক জায়গায় ব্যাক বেঞ্চারে জড়ো হয়ে থাকতো।
এই ব্যাক বেঞ্চার রাইট।
সো এটা একটা সুইট মেমোরিজ ছিল আমার।
আচ্ছা, তাহলে কলেজ জীবনে ভালোই দুরন্তপনায় কেটেছে, কিন্তু আমরা নর্মালি যখন টিচারদের গল্প শুনি যে তারা স্কুল জীবনে দুষ্টামি করেছে কিন্তু কলেজ জীবনে বেশিরভাগ সিরিয়াস, তোমার ক্ষেত্রে দেখলাম যে উল্টাটা। তো অ্যাডমিশনের পড়াশোনা তো অনেক চাপের পড়াশোনা, তো কলেজ জীবনে যদি ফাঁকিবাজি হয়ে থাকে বা গ্যাপ হয়ে থাকে, সেটা অ্যাডমিশনে কোনো ইম্প্যাক্ট ফেলেছিল কিনা তোমার ক্ষেত্রে?
আচ্ছা, সো কথা হলো যে আমি বললাম যেটা অল্প পড়ে যেভাবে অপটিমাম রেজাল্টটা, বেস্ট রেজাল্ট আনা যায়, একটা টেকনিক করছিলাম। সেটা হলো আমি কলেজে দুষ্টামি করতাম, বাট এরপর থেকে কলেজ থেকে বের হওয়ার পরে যেখানেই প্রাইভেট পড়ি বা যেখানেই পড়ি না কেন, বাসায় এসে পড়ি, ওই টাইমটুকু বাকি টাইমটুকু সিরিয়াস থাকতাম। সো বাকি টাইম যেহেতু একা থাকতেছি, ফ্রেন্ডদের সাথে থাকতেছি না, সো ওইটুকু ফুল ইউটিলাইজ করতাম। সো খুব বেশি যে ফাঁকিবাজি হয়েছে এরকম না। আর এইটার ইফেক্টও এরকম যে পড়ছে, সো আলটিমেটলি ইফেক্ট এরকম লং টার্ম আমার পড়ে নাই। আর শুরুর দিকে আমার প্রিপারেশন ছিল ইঞ্জিনিয়ারিংয়ের, শেষের দিকে যে আমি মেডিকেলের প্রিপারেশনে সুইচ করি। সো এখানেও যে খুব বেশি একটা ঝামেলা হয় এরকম না আর কি আসলে।
আচ্ছা, তোমার তো একই সাথে ঢাকা মেডিকেল, তারপরে বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি, সব জায়গায় একসাথে দেশের তিনটা টপ ইনস্টিটিউশনে চান্স পাওয়া। তো তোমার শুরুতে তুমি বললা যে ইঞ্জিনিয়ারিং টার্গেট ছিল, পরে মেডিকেলে সুইচ করেছো, তো এটার কারণটা কি ছিল?
কারণ ছিল বলতে খুবই হাস্যকর কারণ। আমার যখন আমি শুরুর দিকে ইঞ্জিনিয়ারিং মানে লাইক বুয়েট টার্গেট নিয়েই পড়াশোনা করতেছি, ফিজিক্স হলো সব কঠিন কঠিন প্রবলেমগুলো সলভ করি, আলাদা নোট খাতায় করা, ম্যাথও সেম কাহিনী করা, কেমিস্ট্রিও একেবারে ইঞ্জিনিয়ারিং লেভেলে গুহ স্যারের বই হলো সলভ করতেছি। তো এখন পরে দেখা গেল যে আমার টেস্ট পরীক্ষার আগে দিয়ে বা টেস্ট পরীক্ষার পরে এরকম একটা সময় আমি ইঞ্জিনিয়ারিংয়ের ততদিনে কিন্তু আমি এইগুলো মেইন বই সলভ করতেছি, ইঞ্জিনিয়ারিংয়ের প্রশ্ন ব্যাংক আমি খুলি নাই তখনও। তো ইঞ্জিনিয়ারিংয়ের প্রশ্ন ব্যাংক খুললাম, বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলাম এবং দেখলাম যে আনপ্রেডিক্টেবল, মানে কমন কোশ্চেন কোথাও আসবে না, কিছু প্রশ্ন থাকবে যেটা আনপ্রেডিক্টেবল হবে এবং পরীক্ষার হলে ইনস্ট্যান্ট মাথার থেকে বের করে উত্তর করতে হবে। তো আমি তখন এরপরে বায়োলজি খুব বেশি একটা পড়তাম না। তাও আমি বায়োলজি মানে মেডিকেলের প্রশ্নটা খুলে প্রশ্নগুলো দেখে দেখলাম আরে এ তো বইয়ের লাইন, পারি না পারি বইয়ের লাইন।
প্রেডিক্টেবল, হুবহু চলে আসছে।
সো প্রেডিক্টেবল, হুবহু চলে আসে। সো আমি একটু চালাকি করতে যেয়ে ভাবলাম যে আচ্ছা মেডিকেলের অ্যাডমিশন দিই সহজ, ঠিক আছে। চালাকি করতে যেয়ে এই যে একটা ধরা খাইলাম। এরপরে যখন মেডিকেলের প্রিপারেশন নিতে অর্ধেক চলে গেছি, তখন বুঝলাম যে না আচ্ছা এতটাও সহজ না, যেদিকেই যাই ঝামেলা আছে, পড়াশোনা করাই লাগছে। সো সুইচ করার মানে ওরকম কোনো কারণ ছিল না, বাট ওকে।
করাই লাগছে। আচ্ছা, তো একই সাথে যখন মেডিকেলে চান্স পেয়েছ, বুয়েটে চান্স পেয়েছ, ঢাকা ভার্সিটিতেও চান্স পেয়েছ, তোমার আগে থেকে ডিটারমাইন্ড ছিল যে চিকিৎসক হবা, নাকি ওই সময়ে ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নিয়েছিলা? এটা তো একটা বলা যায় যে সুইট পেইন।
হ্যাঁ, ওকে, সাফারিং ফ্রম সাকসেস।
ইয়েস,
আচ্ছা, সো তখন দেখা গেল যে আমি আসলে কখনোই ডাক্তার হতে চাই নাই, টু বি অনেস্ট। কারণ হলো আমি ছোটবেলা থেকেই এইসব ভূত-টুত ভয় পাইতাম, মরা মানুষ হাবিজাবি এগুলো সব ভয় পাইতাম।
মানে রক্ত এগুলা ভয় পায় তা।
রক্ত তো আমি কোনো গেম খেলতাম না, এই টাইপের কোনো গেম খেলতাম না যেখানে রক্ত আছে, ঠিক আছে, শুটিং গেম অর সামথিং।
আচ্ছা
তো এরপরে ভয়টা আরও বাড়লো যে আমার একটা চাচাতো ভাই কাজিন, সে হলো আমাকে গল্প শোনাইছিল যে বায়োলজি ল্যাবে কঙ্কাল ঘুরে বেড়ায় এরকম রাতের বেলা হলে, হ্যাঁ স্যার।
আচ্ছা
তো মেডিকেলে আমি পড়বো এটা আমি কখনো মানে স্বপ্নেও কল্পনা করি নাই। তো পরে যেহেতু ওই বড় হওয়ার পরে হুট করে সুইচ করে ফেলছি ইনস্ট্যান্ট একটা ইয়ে নিতে চাই।
আচ্ছা,
সো পরে যখন ৩ জায়গায় আসলো, বুয়েটের রেজাল্ট পরে দিছিল আমাদের বার। সো বুয়েটের রেজাল্ট যখন দিল, তখন আসলেই একটা প্রচুর মানে একটা ট্রমার মধ্যে দিয়ে গেছি বা প্রচুর একটা পেইনের মধ্যে দিয়ে গেছি প্রায় হলো 15-20 দিন মতো। তো তখন আমি হলো বিভিন্ন ভাইদের সাথে কথা বললাম। অবশ্যই ভাইরা হলো সবথেকে ভালো গাইডলাইন দিবে। আমি ডিএমসিতে সিনিয়র ভাইদেরকে রুমে রুমে গিয়ে জিজ্ঞেস করলাম যে আচ্ছা ভাই ডিএমসিতে থাকবো নাকি বুয়েটে যাবো গা? ডিএমসির ভাইরা বলল যে ডাক্তারদের কোনো ভাত নাই, হাবি জাবি 7-17 ডিএমসি এত মানে মেডিকেলের লাইফটা খুবই কঠিন, সো তুই চলে যা, বুয়েটে চলে যা, অনেক কষ্ট।
অনেক অনেক কষ্ট করতে হবে মেডিকেলে।
হ্যাঁ, এরপরে বুয়েটের ভাইদের কাছেও পড়ছিলাম, সো হাবিজাবি পরিচয় ছিল, ভাইদের সাথে দেখা করলাম, বুয়েটে গেছিলাম বেশ কয়েকবার। ভাইরা বললো যে বুয়েটে আসিস না, দেশে কোনো চাকরি নাই, বিদেশে যেতে হবে বা এরকম অনেক কষ্ট করা লাগবে, ঠিক আছে।
মানে কেউই নিজের ইনস্টিটিউশনে রিকমেন্ড করছে না
কেউ রেকমেন্ড করতেছে না। আমি তখন অনেকবার ব্যাক অ্যান্ড ফোর্থ ডিএমসিতে এইবার এই ভাইয়ের কাছে যাচ্ছি, বুয়েটে ওই ভাইয়ের কাছে যাচ্ছি। সো এরকম অনেকবার সাজেশন নিয়ে তখন আমি হতাশ হয়ে মানে আমার কাছে মনে হলো যে ভাই এর থেকে বুয়েট ডিএমসি কোনোটাতেই না পড়ে আমি যদি ঢাকা ভার্সিটি তখনও রেজাল্ট দেয় নাই, আমি যদি রাস্তায় রিক্সাও চালাই পেইন এর থেকে কম, বুয়েট ডিএমসি এই এরিয়াতে রিক্সা ভাড়াগুলো একটু বেশিই থাকে, ঠিক আছে।
ঢাকা ভার্সিটিতে পড়ি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সো যেইভাবে বলতেছে যে ডিএমসিতে পড়ে ফিউচার নাই, বুয়েটে পড়ে ফিউচার নাই, ফিউচার মনে হলো এখানেই আছে। পরে যাই হোক রিস্ক নিয়ে আর হলো ফ্যামিলির একটা ইচ্ছা ছিল, এই কারণে তখন আমিও দেখলাম যে আচ্ছা ডিএমসি তো অলরেডি আমি হলো 4-5 মাস কাটায় ফেলছি, সো অ্যাডজাস্ট করে ফেলতেছি। তো তখন আমি চিন্তা করলাম যে আচ্ছা ঢাকা মেডিকেলেই থেকে যাই।
এখানেই থেকে যাই। আচ্ছা, সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে ফ্রেন্ড সার্কেল কতটা ইম্প্যাক্ট ফেলেছে তোমার জীবনে?
হ্যাঁ, আমি এটা তো বলবো যে হলো
সাথে আরেকটা সম্পূরক প্রশ্ন করব, এটা হ্যাঁ।
ওকে, একটা কথা আছে এরকম যে তুমি যাদের সাথে মিশো তুমি তাদেরই কিন্তু একটা গড় একটা তোমার ভিতরে থাকে, ঠিক আছে? তুমি যে পাঁচজনের সাথে মিশো তাদের একটা এভারেজ পার্সোনালিটি বা সাকসেস তোমার মধ্যে দেখা যায়।
এক্স্যাক্টলি,
ওকে, সো তাহলে আমার যে ফ্রেন্ড সার্কেল ছিল তাদের ইম্প্যাক্ট অবশ্যই বেশি। আমার সব থেকে মানে সলিড ফ্রেন্ড সার্কেল যেটা ছিল সেটা হলো ক্লাস 9 থেকে শুরু করে একেবারে আপ টু the college পর্যন্ত হলো ছিল, যেহেতু এক ইনস্টিটিউটে ছিলাম। সো আমরা 10 থেকে 15 জন প্রায় একসাথেই থাকতাম, সব কিছু একসাথেই করতাম। তো এই 10 থেকে 15 জনের রেজাল্ট যদি দেখেন, দেখবেন যে ওদের সাকসেস রেট আমার থেকেও বেশি ভালো করছে, ওরা আমার থেকেও ভালো করছে ওভারঅল। বুয়েটের টপ 50-তে ছিল একজন, টপ 100-এ ছিল একজন, তারপরে হলো সিএসসি ট্রিপল ই, মানে মোটামুটি আমাদের ওই সার্কেল থেকে 15 জনের মধ্যে 15 জন যদি হিসাব করি, 5 জন গেছিল বুয়েটে, 5 জন বা 6 জন গেছিল বুয়েটে। আর হলো মেডিকেলে, ঢাকা মেডিকেলে আমি আসছি, গাজীপুর মেডিকেলে গেছিল 2 জন, আরেকজন হলো শেরে বাংলা মেডিকেল বরিশালে যেটা আছে ওখানে আছে।
মানে সবাই ভালো ভালো জায়গায় গিয়েছে।
লাইক সবাই হলো একেবারে টপ লেভেলগুলোতেই গেছে, ক্র্যাক করছে। সো আমি মনে করি যে হ্যাঁ, আমি ওদের সাথে মিশছিলাম বলে যে ক্লাস 8-এ যে আমার রেজাল্ট ফল করলো, হ্যাঁ এরপরে যে আমি ক্লাস 8-এর পরে যে 9-এর থেকে আবার কাম ব্যাক করা শুরু করলাম, তো আমি বলবো যে আমার ফ্রেন্ড সার্কেল এখানে অনেক হেল্প করছে। ওরা আমাকে ফিজিক্সের প্রবলেম দিত, লাইক আমরা একটা চ্যালেঞ্জ হিসেবে নিতাম যে কে কোনটা সলভ করতে পারে বা কে পারে না, এটা নিয়ে আমরা মজা করতাম।
এক্স্যাক্টলি,
সো এরকম
পজিটিভ একটা নিজেদের মধ্যে কম্পিটিশন ছিল।
একটা হ্যাঁ কম্পিটিশন ছিল।
সম্পূরক যে প্রশ্নটা আমি করতে চেয়েছি সেটা হচ্ছে, মেডিকেলের পড়াশোনা পাশাপাশি এই যে শিক্ষকতাও চালিয়ে যাচ্ছ, শিক্ষকতায় আসার পেছনে মোটিভেশন কোনটা কাজ করেছে এবং একই সাথে দুটা ব্যালেন্স করতে মেডিকেলে পড়াশোনা তো যথেষ্ট কঠিন, মানে অনেক সময় সাপেক্ষ, কষ্ট হচ্ছে কিনা, চ্যালেঞ্জ কিনা,
আচ্ছা, এখানে অ্যাডমিশন টাইমে বা কলেজ টাইমে আমি ভাইদের কাছেই পড়তাম, সেটা অনলাইনে অফলাইন হোক, টিচার থেকে ভাইদের কাছেই পড়াটা হতো বেশি। তো তখন দেখা যেত যে আসলে যে কয়জন ভাইয়ের কাছে পড়ছিলাম, টু বি অনেস্ট প্রত্যেকেই ছিল একেবারে টপ নচ লেভেলের, অ্যান্ড মানে তাদের ক্যারেক্টার সব কিছু, প্রোফাইল সব কিছু একেবারে টপ, হ্যাঁ ফ্যাসিনেট করতো, একেবারে আইডল হিসেবে মানার মতন।
ফ্যাসিনেট করতো আর কি।
তো ওই হিসাব থেকে তখন দেখলাম যে আচ্ছা ভাইরা পড়াচ্ছে, আমিও পড়ালে মানে কত না ভালো লাগবে। আমি যেরকম ভাইকে আইডল হিসেবে মানতেছি, আমাকেও হয়তো কেউ গুরু হিসেবে মানবে পরে। সো ওই জায়গা থেকে যে হ্যাঁ স্টুডেন্টদের জন্য কিছু করতে পারবো, আমার জুনিয়রদের জন্য কিছু করতে পারবো, সেখান থেকেই শিক্ষকতায় মেইনলি আসা। আর মেডিকেলের পড়াশোনার সাথে যে হলো এটা ক্ল্যাশ করে, হ্যাঁ করে। এই যে আমার এখন প্রফ চলছে, সে জানুয়ারির হলো 29 তারিখ পর্যন্ত চলবে, আমার নেক্সট পরীক্ষা 6 তারিখ, তাও এই যে এখানে আসলাম। তো দেখা যাবে যে হ্যাঁ আমি যদি টাইমটা ম্যানেজ করতে পারি, এই যে একটা ছোট্ট ট্রিক শিখছিলাম কলেজ লাইফে বা 9-10 থেকে, যে অল্প পড়ে কিভাবে অপটিমাম বেস্ট রেজাল্টটা ম্যাক্সিমাম আউটপুট আনা যায়।
ম্যাক্সিমাম
সো এই জিনিসটাই এখনও কাজে লাগিয়ে যাচ্ছে, এটাই বারবার চলছে যে জীবনটা এনজয় করতে হবে, আমি যেটা করতে চাই সেটা করতে হবে, কিন্তু এই যে আবার এটা করতে যে আমার মেইন যে গোল সেটাও নষ্ট করে ফেলা যাবে না।
নষ্ট না যাবে না। তো আমার মনে হয় যে আমার পরিচিত অনেক আছে যারা মেডিকেলে পড়াশোনা করেছে বা পার হয়ে গেছে, তাদের কাছে সারা জীবন শুনেছে যে মেডিকেলের পড়াশোনাটা শুধুমাত্র ওই পড়াশোনাটা করেই তারা কুল পায় না, সো প্রাপ্যর কাছে এই বিষয়টা শেখার আছে যে একই সাথে কীভাবে সবকিছু ব্যালেন্স করা যায়, সেটা সে স্কুল লাইফ থেকে প্র্যাকটিস করেছে। সো আমরা এখন যে স্পুন ফিডিং করি মোটামুটি বলা যায় স্টুডেন্টদেরকে, তারপরেও তারা বলে যে ভাইয়া শেষ করতে পারি না পড়া, এত পড়া। সো প্রাপ্য যদি পারে, আমার মনে হয় যে তোমরাও পারবা। এই এপিসোড থেকে এটাই তোমাদের একটা লার্নিং হোক। প্রাপ্যর সাথে কথা বলে অনেক ভালো লেগেছে। আশা করি ওর মতো তোমাদেরও একসময় এরকম মধুর সমস্যায় যেন পড়তে হয় যে ঢাকা মেডিকেল বেছে নেবো নাকি বুয়েট বেছে নেবো। সো সেই কামনায় আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট এপিসোডে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।